Welcome back to my channel Manisha Kitchen বিডিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে করব ভাতের চাল দিয়ে মাছের বিরিয়ানি। তো এই জন্য এখানে নিয়ে নিয়েছি ভাতের চাল, এটাকে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি মাছ, আর এখানে কাঁচামরিচ বাটা, এখানে বিরিয়ানি মশলা, লবণ, গুঁড়ো মশলা, গরম মশলা আর হলুদ গুঁড়ো, আর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, আর এখানে আদা আর রসুন বাটা, টক দই। এই উপকরণগুলো আজকে আমার এই রেসিপিতে লাগবে। বন্ধুরা, যখন মাংস থাকে না তখন কিন্তু এভাবে বড় মাছ ফ্রিজে থাকলে কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারেন মাছের বিরিয়ানি। তো মাছের বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে মাছের গায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে আর একটা কমেন্ট করবেন। ছেলে কয়েকদিন ধরে খুবই বায়না করতেছিল, আর মাস শেষে প্রায় ফ্রিজে মুরগি ছিল না, তাই এরকম বড় মাছ দিয়ে আজকে আমি এই মাছের বিরিয়ানিটি রান্না করে দিব। তো আমার লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেল। তো প্রথমেই কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। এবারে তেলটাকে ভালো মতো গরম করে নিব। গরম করে আমি একে একে লবণ হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। কড়াইটা পর্যাপ্ত পরিমাণে গরম করতে হবে, এতে কিন্তু মাছটা লেগে যাবে না। আর আমি ভাজার আগে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো এবারে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, ভাতের চালে এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো মাছের এক সাইড হয়ে গেছে, আর এক সাইডে আমি ভাজিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু এই মাছটা ফ্রিজে বেশ কয়েকদিন ছিল তাই একটু কড়া করেই আমি ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু টাটকা মাছ দিয়ে অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে, অথবা কাঁচাও রান্না করতে পারেন। তবে যেই মাছটা একেবারেই টাটকা থাকবে ওই মাছটা একবারে কাঁচা অবস্থায় ভুনা করে এই রেসিপিটি আপনারা করতে পারেন। তো আমার যেহেতু অনেক দিন ছিল ফ্রিজে, তাই আমি একটু মাছটাকে ভেজে নিচ্ছি। তো এদিকে ভাজতে ভাজতে আমি তিনটে আলু দিব। তো আলু তিনটেকে ছুলে নিলাম, ছুলে নিয়ে ভালো মতো কেটে নিচ্ছি। এদিকে আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবারে মাছটাকেও আমি তুলে নিচ্ছি। মাছটাকেও আমার তুলে নেওয়া হয়ে গেল। এবারে এ তেলের মধ্যেই আমি আলুগুলোকে যে পিস পিস করে নিয়েছি ওই আলুগুলোকে আমি ভেজে নিব। নতুন আলু হলে একটু ভেজে নিলে হয়ে যাবে, যেহেতু এগুলো পুরাতন আলু তাই কিন্তু বেশ কিছুক্ষণ আমি লাল লাল করে ভেজে নেব। এ পর্যায়ে আমি লবণ হলুদটা দিব না, লবণ হলুদটা স্কিপ করব। লবণ হলুদ ছাড়াই আমি লাল লাল করে ভেজে নিলাম।
এবারে আলুগুলোকেও আমি তুলে নিব। বন্ধুরা, এই রেসিপিটি খুবই সহজ, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তো আমি আজকে এই রেসিপিটি করেছি প্রায় পাঁচ কেজি ওজনের সিলভার কাপ মাছ দিয়ে। তো আলুটাকেও আমি তুলে নিলাম সেমভাবে। তো এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটাকে দিচ্ছি আমি বেরেস্তা করার জন্য। এভাবে এরকম রাউন্ড রাউন্ড করে কেটে নিয়েছি। তো এভাবে এখন আমি বেরেস্তাটাকে মিডিয়াম টু লোয়ে চুলা রাসটা রেখে এবারে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এর কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। আপনারা তো কম বেশি সবাই বেরেস্তা বানাইতে পারেন। তো এভাবে এখন আমি বেরেস্তাটা বানিয়ে নিব। যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেনি প্লিজ আমার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ হয়। আপনারা খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আমার তুলে নেওয়া হয়ে গেল। এবারে এ তেলের মধ্যে আমি দিয়ে দিব বাকি যে পেঁয়াজ কুচিগুলো আছে, এই পেঁয়াজ কুচিগুলোকেও আমি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এবারে আমি মশলাটা কষাবো। মশলা কষানোর জন্য যেভাবে পেঁয়াজটা কাটতে হয় সেরকমভাবে পেঁয়াজটা কেটে আমি ভেজে নিচ্ছি। তো ভাজা কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম রসুন বাটা। রসুন বাটা এখানে দু চামচ দিলাম, আদা বাটা এক চামচ দিলাম। তো এই রান্নাতে কিন্তু আদা বাটার চেয়ে রসুন বাটাটা বেশি দিতে হবে। সাথে অ্যাড করে দিলাম কাঁচামরিচ বাটা। তো এবারে সব উপকরণগুলো আমি ভালোভাবে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একদম না থাকে। এভাবে এখন আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব, কারণ আলুটা আমার এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। তো মশলার সাথে আমি আলুগুলোকেও এবারে ভেজে নিব।
তো এবারে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি এই গুঁড়ো মশলাগুলোকেও অ্যাড করে দেব। আমি এখানে কিন্তু বিরিয়ানির মশলাও অ্যাড করেছি, এতে কিন্তু বিরিয়ানির যে ফ্লেভারটা আছে এটাও পাওয়া যাবে। তো কড়াইয়ে লেগে গেছিলো, তাই আমি একটু পরিমাণে জল দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা থেকে কতটা কালার ছেড়ে দিয়েছে এ পর্যায়ে কিন্তু আমি তেজপাতা অ্যাড করে দিলাম। তো তেজপাতাটাকে দেওয়ার পর বারবার কষিয়ে নিতে হবে, একটু করে জল দিতে হবে আর কষিয়ে নিতে হবে। এতে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম টক দই। টক দইটাকে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, টক দইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন টক দইটা ফেটিয়ে দেন। তো কালারটা আমার অসাধারণ হয়েছে। তো আমার কষানো প্রায় শেষের দিকে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আমি মাছগুলোর সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এবারে আমি দিয়ে দিব যে রাইসগুলো আমি এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ করে রেখেছি, এই রাইসগুলো দিয়ে দিব। তো দেওয়ার পর আমি অল্প অল্প করে কিছুটা দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি যেন সবগুলো আমার এই কড়াইয়ের মধ্যে এঁটে যায়। তো নিচে যেন লেগে না যায় এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে একবারেই। তো আমার এ পর্যায়ে কিন্তু হাইয়ে আছে, আমি কিছুক্ষণ পর কমিয়ে দিব। তো এবারে কিছুটা জল দিয়ে দিলাম। আমার যে এইট্টি পারসেন্ট সিদ্ধ করা আছে এই জলটা দেওয়ার কারণে বাকি টোয়েন্টি পারসেন্ট আমার সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিচ্ছি যেন লেগে না যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর এই জলটা কিন্তু অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। তো এবারে সম্পূর্ণ ভাতগুলো আমি দিয়ে দিলাম আর উপরে পেঁয়াজের বেরেস্তা দিলাম। আপনারা চাইলে কিন্তু বাদামও ভেজে দিতে পারেন, বাদামটা আমি আজকে দিইনি। তো ছেলে যখন বায়না ধরে যে ও এরকম বিরিয়ানি খেতে চায়, তো তাকে বানিয়ে দিই। সে বুঝতেই পারে না যে এটা মাছের বিরিয়ানি না হচ্ছে মুরগির বিরিয়ানি। তো সব উপকরণগুলো দেওয়া হয়ে গেল। আমি কাঁচামরিচও দিয়ে দিলাম তিনটে, দেওয়ার পর ঢাকনা দিয়ে দিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে করে দিলাম। তো ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ও পারফেক্ট হয়েছে। আমি কিন্তু এ পর্যায়ে চুলাটা একেবারে বন্ধ করে দিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ভাতটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আর বিরিয়ানির কালারটাও কতটা সুন্দর হয়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাই। তো বিরিয়ানি থেকে ঢাকনাটা তুলে নিলাম। এটা কিন্তু দমিয়ে রাখছিলাম প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। দমিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। আর আমি এবারে পরিবেশন করে নিচ্ছি। কালারটা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা রেগুলার যে ভাত খাই এই চালের বিরিয়ানি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.